ভাই আজকে দুইটা গাভী আনছি সামনে কুরবানি উপলক্ষে ভাই, 10টা ভিডিও চ্যালেঞ্জ ভাই,
10টা ভিডিও চ্যালেঞ্জ থাকবে।
10টা ভিডিও চ্যালেঞ্জ থাকবে, দাম দুধ নিয়ে 10টা ভিডিও চ্যালেঞ্জ ভাই,
আচ্ছা, দুধ এবং দাম নিয়েও চ্যালেঞ্জ থাকবে। হ্যাঁ,
দুধ এবং দাম নিয়েও 10টা ভিডিও চ্যালেঞ্জ থাকবে। আর দুইটা গাভী যে কোন মা বোন দহন করতে পারবে, দেখান জাত দেখান দর্শকের, যে কোনো মা বোন দহন করতে পারবে ভাই।
আচ্ছা, যে কোনো মা বোন দহন করতে পারবে। আপনি তো দুইটা গরুকে একদম জড়াই ধরে রাখছেন।
জোড়ায় ধরে রাখছে, দেখছেন কি শান্তশিষ্ট ভাই দর্শক।
মাশাআল্লাহ, দুইটা গরু অনেক শান্ত। হ্যাঁ,
জি ভাই, দর্শক ভাইরে দেখান ভাই, দর্শক ভাইরে দেখান, দেখেন ডোল না থাকলে ধান আটে না ভাই, দেখেন দেখান ডোলটা দেখান ভাই।
আচ্ছা চলেন দর্শক ভাইদের এক এক করে দেখায়। মাশাআল্লাহ, তো এটা ছিল ভিডিওর 1 নম্বর সিরিয়ালের গরু।
ভিডিওর 1 নম্বর সিরিয়ালের গরু ভাই।
ভাই ভিডিওর 1 নম্বর সিরিয়ালে যে আমাদের মাঝে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, সাদা কালো, কি জাতের এটা?
ভাই এটা একটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শকের দেখান, যারা গাভী চেনে তারা দেখলেই বুঝতে পারবেন ভাই।
আচ্ছা, 100 হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই, দর্শকের দেখানে পুরা 62 ইঞ্চি ভাই হাইট আছে ভাই,
মাশাআল্লাহ। আচ্ছা, লম্বা চড়াও তো অনেক বিগ সাইজ একদম।
লম্বা ভাই পুরা 6.5 ফিট আছে ভাই।
আচ্ছা, পুরা 6.5 ফিট।
জি ভাই, আরে দেখেন উলানটা দেখান দর্শকের, পুরা দুই হাত উলান হয়েছে, দেখেন দেখান পুরা দুই হাত উলান হয়েছে ভাই, এ দেখেন, এ দেখেন পুরা দুই হাত উলান হয়েছে ভাই, পুরা দুই হাত উলান ভাই।
তো মাশাআল্লাহ, উলান আবারে কি আসছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কি উলান পালান আসছে, গাভী তো একদম ঠেলে বের হচ্ছে উলান পালান।
দর্শক ভাইরা দেখান ভাই, এ দেখেন জায়গা উলানের জায়গা দেখেন, এখনো ব্লাড আসছে ভাই।
চামচটাও অনেক পাতলা। হ্যাঁ?
এই গাভীর থেকে দুই বেলা দুধের গ্যারান্টি থাকবে 26, 27, 25 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো ভাই,
আচ্ছা, 26-27 দুধ পাচ্ছেন, সেখানে 25 লিটার একদম জেনুইন গ্যারান্টি।
জেনুইন গ্যারান্টি সারা বাংলাদেশ 25 লিটার, এক পোয়া কম হলেও নিবে না ভাই,
আচ্ছা, সারা বাংলাদেশ একদম গ্যারান্টি সহ নিতে পারবে। হ্যাঁ, মাশাআল্লাহ।
গ্যারান্টি সহকারে নিবে একবারে।
তো গাভীটার দাঁতে কয় দাঁত ভাই?
এই গাভীটার দাঁত বয়স হলে ভাই সবে মাত্র দুইটা দাঁত ভাই।
কেবল দুইখান দাঁত।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, দুই দাঁতে এত বড় সাইজ, তাহলে তো এইসব 4 দাঁত 6 দাঁতে গিয়ে আরো অনেক বিগ সাইজের হবে।
অনেক বিগ সাইজের গাভী হবে, 4 দাঁত 6 দাঁতে। দর্শক ভাইরা আপনি দেখান, আরে দেখেন একটা বাচ্চা হয়েছে, দর্শক ভাইরা দেখেন, দেখেন একটা বাচ্চা হয়েছে ভাই, বুঝছেন?
জি জি জি, মাশাআল্লাহ। তো বাচ্চাটা আমার দর্শক ভাইদের একটু দেখান।
এই দেখেন বাচ্চাটা দেখেন ভাই, একটা মেয়ে বাচ্চা বকনা,
বাচ্চাটা কি বাচ্চা ভাই?
রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা হয়েছে ভাই।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা। বয়স কয়দিন?
বয়স আজকের দিন গেলে 5 দিন ভাই।
আজকের দিন গেলে বাচ্চার বয়স 5 দিন হবে।
জি ভাই,
আচ্ছা, লাভিটাও তো এখনো আছে।
লাভি এখনো দেখেন দেখেন দর্শক ভাইরা দেখেন এখনো সাথে লাভি আছে ভাই।
আচ্ছা, এখনো সাথে লাভি আছে মাশাআল্লাহ।
আর কি বাচ্চা হয়েছে দর্শক ভাইরা দেখান, 5 দিন করে বাচ্চা ভাই দেখেন।
বাচ্চাটার তো হাত পাগুলাও অনেক সুন্দর মোটা মোটা আছে, 5 দিনের বাচ্চা, এ তো বোঝাই যাচ্ছে না।
জি ভাই, এটাই ভবিষ্যৎ ভাই, 5 দিন বাচ্চার বয়স, এটাই ভবিষ্যৎ বকনা বাচ্চা।
আচ্ছা, ভবিষ্যতে অনেক সুন্দর একটা গাভী হবে।
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই।
আচ্ছা, তাহলে এই গাভীটার দাম রাখিছেন কেমন ভাই?
এই গাড়িটার দাম রাখছি ভাই একই রেট 2,55,000 ভাই।
একই রেট 2,55,000।
জি ভাই,
আচ্ছা, এটা ছিল ভিডিওর 1 নম্বর সিরিয়ালের গরু ভাই।
জি ভাই,
তো চলেন আমার দর্শক ভাইদের 2 নম্বর গরুটা দেখাই।
জি ভাই দেখান।
ভাই ভিডিওর 2 নম্বর সিরিয়ালে আমাদের মাঝে আরেকটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, কি জাতের এই গাভীটা?
ভাই এটা একটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
100 হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
মাশাআল্লাহ, গাভীও তো অনেক বিগ সাইজের গাভী।
বিগ সাইজ কাকে কয় দর্শক ভাইরে দেখান ভাই।
আচ্ছা, দাঁতে কয় দাঁত এই গাভীটা?
দাঁতে সবেমাত্র দুইটা দাঁত, ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিছে ভাই, প্রথম বাচ্চা ভাই।
আচ্ছা, দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে। আচ্ছা মাশাআল্লাহ, উলান পালানো তো অনেক সুন্দর।
উলান দেখেন, চারটা নিপুল চার জায়গায় ছড়ানি আছে, কলা কলা বাট ভাই,
আচ্ছা, বানগুলো তো অনেক অনেক সুন্দর বান
অনেক সুন্দর সুন্দর কাকে কয় দর্শক ভাইরে দেখান ভাই।
মাশাআল্লাহ, বানগুলো অনেক সুন্দর আছে। দুধ পাচ্ছেন কেমন এটার থেকে?
দুধ পাচ্ছে গাভীর থেকে দুই বেলা দিয়ে ভাই 22 লিটার ভাই, দুই বেলা দিয়ে 22 লিটার দুধ পাচ্ছে, দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 22 লিটার।
দুই বেলা দিয়ে 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে কেমন?
ইয়ে দেখেন দেখেন এক ফুটা ঠেক দেওয়া নাই কি দর্শকের দেখেন, এটা উলানের চামড়াটা দেখেন ভাই, কি চামড়া দর্শকের দেখান ভাই।
আচ্ছা, আর যেটা লিগেল সেটাই বলতেছেন। মাশাআল্লাহ, সামসুসা আবারে কি ঢিল আসছে। আচ্ছা, 22 লিটার দুধ এই গাভীটার থেকে একদম জেনুইন গ্যারান্টি।
জেনুইন গ্যারান্টি 22 লিটার সারা বাংলাদেশ, যদি 1 কেজি কম হয় নিবে না কো ভাই, যাতায়াত রিটার্ন ক্যারিং খরচ দিয়ে দেবো ভাই, জরিমানা ক্যারিং খরচ সব আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, জরিমানা সহ দিয়ে দিবেন। মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী, দাঁতে দুই খেন, 22 লিটার দুধের গ্যারান্টি একদম।
দুই কেন দাঁত। জি ভাই।
তো এটার সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সঙ্গে আছে ছেলে বাচ্চা ভাই।
এটার সঙ্গে ষাঁড় ছেলে বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, বাচ্চাটা আমার দর্শক ভাইদের একটু দেখাবো।
এ দেখেন বাচ্চাটা দেখান ভাই, এ দেখেন বাচ্চা,
বাচ্চাটা কি বাচ্চা ভাই?
ছেলে বাচ্চা ভাই।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বয়স কয়দিন হয়েছে?
জি ভাই। বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 7 দিন ভাই।
7 দিন বাচ্চার বয়স হবে।
জি ভাই।
মাশাআল্লাহ, হাত পা গুলো অনেক সুন্দর আছে, মোটা মোটা।
হাত পাগুলি অনেক সুন্দর, মোটা মোটা দেখেন।
তো এটার বয়স বলতেছেন 7 দিন।
আজকের দিন গেলে 7 দিন ভাই। জি ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা।
এ দেখেন এখনো নাভি আছে ভাই, এ দেখেন এখনো নাভি আছে ভাই, যে এখনো নাভি আছে ভাই।
আচ্ছা, এখনো লাভিটা আছেই, এখনো শুকনা লাভিটা তো আছেই মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে ভাই এই 2 নম্বর গাভীটার দাম রাখছেন কেমন?
এই গাভিটা কোনো দর্শক ভাই নিলে বা দাম রাখবো না ভাই 2,50,000 টাকা ভাই।
2,50,000।
জি ভাই।
আচ্ছা, 22 লিটার দুধের একদম জেনুইন গ্যারান্টি।
জেনুইন গ্যারান্টি 22 লিটার দুধের ভাই, জেনুইন গ্যারান্টি 2,50,000 টাকা ভাই।
আচ্ছা, তো 2,50,000 টাকা দাম, দাম দর করতে পারবে।
এই দেখেন উলানটা দেখেন ভাই, জায়গাটা দেখেন ভাই, দোল না থাকলে ধান আটে না ভাই।
মাশাআল্লাহ, এ তো ভালো খামারিদের হাতে পড়লে ভাই একদম ঠেলে বের হবে।
দেখেন দেখেন একবার টিস্যু পেপার ভাই, ঠেলে বের হবে কাকে কয় দর্শক ভাই দেখান, কোনো এক ফুটা ঠেক দেয় না এই গরু ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো ঠেক দেয়া না এইসব গাভীতে।
না ভাই।
2,50,000 দাম দর করে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, তো গরু কি আজকে কয় পিস দেখাবেন?
আজকে গরু দেখাবো 3 পিস ভাই।
3 পিস। এটা ছিল ভিডিওর 2 নম্বর সিরিয়ালের গরু।
জি ভাই।
তো চলেন আপনি 3 নম্বর গরুটা আমার দর্শক ভাইদের দেখায়।
জি ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম আপনার খামারে।
জি ভাই।
তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে 3টা গাভী দেখাবো দর্শকদের উদ্দেশ্যে, আজ ঈদ অফার ভাই, 3টা ঈদ অফার ভাই।
আচ্ছা, ঈদ উপলক্ষে ঈদ অফার থাকবে।
জি ভাই।
আচ্ছা, 3টা গাভী দেখাবেন আজকে।
3টা গাভী দর্শকদের দেখাবো, 3টায় বাচ্চা সহ গাভী, দুধের গাভী।
জি।
দর্শকরা আজকে তিনটা, একটা নিলেও গাড়ি ভাড়া ফিরে দেবো, জোড়াও নিলে গাড়ি ভাড়া ফ্রি, তিনটাও নিলে গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ ভাই।
আচ্ছা, তাহলে ঈদের অফার চলছে।
জি ভাই, আজকে ঈদের অফার ভাই।
আচ্ছা, তো শুরুতে একটু আপনার ঠিকানাটা জানাবেন ভাই।
আমার ঠিকানা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারটা ভাই।
আচ্ছা আচ্ছা
স্ক্রিনের উপর দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট 24 ঘন্টা খোলা, দর্শকরা ফোন দিলেই আমাকে পাবে ভাই।
আচ্ছা, এই নাম্বারে কল করে আপনার থেকে গরু কিনতে পারবে। হ্যাঁ, তো দামে তো একদম সীমিত থাকবে ভাই।
জি ভাই, দামেও চ্যালেঞ্জ, দামে চ্যালেঞ্জ, দুধে চ্যালেঞ্জ, আর ঈদ অফার গাড়ি ভাড়া সারা বাংলাদেশ, একটা দুইটা তিনটা যে দর্শক বা যে কয়টাই নিক, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই।
আচ্ছা, ফ্রি। আচ্ছা, তো ভাই চলেন, আপনি তিনটা গরু বলতেছেন, এক এক করে আমার দর্শক ভাইদের দেখায়।
জি, দর্শক ভাইদের দেখান ভাই।